হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে গেমস প্লে করতেছি planbet-এ। আসলে ক্র্যাশ গেমটা খেলবো। আসলে আপনার ব্যালেন্স আছে, দেখতে পাচ্ছেন যে দশ হাজার টাকা ব্যালেন্স আছে। সো আজকে ক্র্যাশ গেমটা খেলবো। আসলে ক্র্যাশ গেমসের নতুন আপডেট করে সেই সিস্টেম করছে, বুঝছেন, পুরো অ্যাবোরেটরের মতো। তো অ্যাবোরেটরের থেকে মনে করেন ক্র্যাশটা আমার ভালো লাগে, বুঝছেন, কারণ এই ক্র্যাশে আপনার অ্যাবোরেটর হুদায় ফাটায় ফাটায় মনে করেন যে একটা নিয়ে যায় ওই চাঙ্গে, একটা মনে করেন যে উঠায়, আর বাদ বাকি সব হুদায় ফাটাবে ফাটাবে, বুঝছেন। আর ক্র্যাশে আপনার তিন চারটা ফাটানোর পরে একটা উঠায় ভাই, এইটা এটুকু শিওর থাকেন, বুঝছেন। এই জন্য আমার ক্র্যাশ ভালো লাগে। আর অ্যাবোরেটর মনে করেন যে ওর মনোক্তি মতো, ওর যখন ভালো লাগবে উঠাবে, ওর যখন ভালো না লাগবে উঠাবে না, মানে কি একটা সিস্টেম অ্যাবোরেটরে। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছেন আজকে ব্যালেন্স যেহেতু দশ হাজার টাকা নিয়ে আসছি, সেহেতু কিছু করব, সে লেভেলে একটা প্রফিট করব। আর planbet-এ ভাই খুবই ভালো প্রফিট করাচ্ছে, আপনারা চাইলে planbet-এ গেমস প্লে করতে পারেন। এখানে মনে করেন যে আপনার খুব সহজে প্রফিট করতে পারবেন। আর যারা হচ্ছে planbet-এ আইডি ক্রিয়েট ক্রিয়েট করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু স্ক্রিনে অফিসিয়াল প্রোমো দেওয়া আছে, সো প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করবেন। এবং হচ্ছে আপনার আমাদের শর্টে মনে করেন যে ভিডিওতে দেওয়া আছে, বুঝছেন, আপনার ভিডিও আপলোড করা আছে যে আপনারা কিভাবে ভেরিফাই আইডি ক্রিয়েট করবেন planbet-এর। সো ওখানে ওখান থেকে দেখতে পারেন, দেখে ওখান থেকে দেখে আইডি ক্রিয়েট করতে পারেন। ব্যালেন্স মাত্র দুই হাজার টাকা আমার লাস্ট ব্যালেন্স। সো এই লাস্ট ব্যালেন্স থেকে আমাকে কিছু করতে হবে। তো মোটামুটি এর প্রশংসা করছি বলে আমারে মারা দিছে। সো দেখা যাক লাস্ট মোমেন্ট অবধি কত দূর কেমন ব্যালেন্স টিকায় রাখতে পারি। এটা বিগ উইনে নিব, মানে বিগ উইন দেবো এটাতে। আর ক্র্যাশ গেম খেললে আপনার মনে করেন যে সবসময় চিন্তা থাকবে যে ভাই টেন এক্স ওভার করে নিতে হবে। আর এখন যেহেতু ক্র্যাশ গেমে অ্যাবোরেটরের মতো দুইটা সিস্টেম করছে, তো আপনি দুইটাই সবসময় হচ্ছে ইয়ে করবেন। তো মোটামুটি কিন্তু দেখছেন আমি মোটামুটি বাইশ হাজার টাকা করে ফেলছি। সো দেখা যাক, মানে যেহেতু অ্যাবোরেটরের মতো সিস্টেম করছে সেহেতু মনে করেন যে এখান থেকে আপনার দুইটাই করতে হবে। তো দেখি আজকে একটা বড় সড় টার্গেট নিয়ে গেমস প্লে করতেছি, দেখা যাক লাস্ট অব্দি কত দূর কেমন প্রফিট করতে পারি। আর আপনারা চাইলে কিন্তু planbet-এ গেমস প্লে করতে পারেন, এখানে যেহেতু ভালো উইন করাচ্ছে আপনারা। আমি আপনাদেরকে আহামরি না দুইটা সাইট সাজেস্ট করব। প্রথমটা হলো ডিবি বেট, দ্বিতীয় হলো planbet। এই দুইটা সাইটে আপনারা গেমস প্লে করলে মনে করেন যে মোটামুটি সেই লেভেলে প্রফিট দিতে পারবেন। যেহেতু এখানে ডিপোজিট উইথড্র অনেক ফাস্ট, সেহেতু মনে করেন যে প্রফিট করে মনে করেন যে উইথড্র করতে খুব একটা সমস্যা হয় না। আর সবসময় অফিসিয়ালি ডিপোজিট করবেন, অফিসিয়ালি ডিপোজিট করবেন, অফিসিয়ালি উইথড্র করবেন, এজেন্টের মাধ্যমে কোনো কিছু করবেন না। আর বিশ্বস্ত এজেন্ট থাকলে সেখান থেকে করতে পারেন। রুট কি জমিন পর সবসময় আপনারা আমাদের গেমস প্লে দেখলে বুঝতে পারবেন যে আমরা টেন এক্স ওভার করে তারপরে নিই, বুঝছেন? আমরা কোনো সময় মনে করেন যে ওই ওইটা আঠারো নিয়ে নিছি, এটা বিশে ফাটবে, একুশ বাইশ তেইশ চব্বিশ, চব্বিশ পয়েন্ট চুয়াল্লিশে ফাটছে। তো ব্যালেন্স মোটামুটি ছাব্বিশ হাজার টাকা। সো অল্প অল্প করে স্ট্রাইক নিচ্ছি, মনে করেন যে টেন এক্স টোয়েন্টি এক্সে নিচ্ছি। সো সেই মনে করেন যে ভালো লাগতেছে। তো মোটামুটি দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স আমার মোটামুটি কিন্তু ভালো টাকা প্রফিটে আছে এখন, ষোলো হাজার টাকা কিন্তু মানে কিন্তু অনেক। আর সবসময় মনে করেন যে গেমস খেলতে আসলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো ভাই একটু বি মানে বেশি অ্যামাউন্ট নিয়ে আসেন যাতে প্রফিট করতে পারেন। কম অ্যামাউন্ট নিয়ে আসবেন, ওই বিশ টাকা করে মারবেন, দশ গুণে দুইশো, ওই দুইশো দুইশো করতে করতে কখন মারা খেয়ে যাবেন টের পাবেন না। সো এক একটা স্ট্রাইক দিবেন এক এক রকম, এভাবে গেমস প্লে করবেন। আমরা তো মনে করেন যে আপনাদের সর্বোচ্চ বোঝাই, সর্বোচ্চ ইয়ে করি যাতে আপনারা প্রফিট করতে পারেন, আর আমাদের অডিয়েন্সরাও প্রফিট করে। আমাদের টেলিগ্রামে মেসেজ দেয় যে ভাই আমরা প্রফিট করতে পারছি আপনাদের ভিডিও দেখে, তো একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, বুঝছেন? তো মোটামুটি ব্যালেন্স এখন দেখা যাক। আর সবসময় মনে করেন যে আমাদের ভিডিওটা একটু লং হয়ে যায়, যেহেতু আমরা অনেকক্ষণ ধরে গেমস প্লে করি, মনে করেন যে প্রায় নয় দশ মিনিট মতো হয়ে যায়। তো প্রফিট করতে মিনিমাম এতটুকু টাইম আপনাকে দিতেই হবে, যেহেতু আপনি মনে করেন যে পঞ্চাশ ষাট হাজার টাকা একদিনে প্রফিট করবেন, তো এইটুকু টাইম তো আপনাকে দিতেই হবে, তাই না? তো এখান থেকে একটু বেরিয়ে যাবো, যে আবার ঢুকবো, বুঝছেন? ঢুকে পঁচিশ হাজার টাকা যেহেতু ব্যালেন্স আছে, তো আমি এখন একটু বিগ বিগ স্ট্রাইক দিব, যেহেতু অনেকটা মারা খাইছি, সো মারাটা আবার রিকভার করে নিতে হবে না। যেহেতু মনে করেন যে চার পাঁচটা স্ট্রাইক আমি দিছি কিন্তু কিছু নিতে পারিনি, তো সেটা আবার এখন মনে করেন যে একটা উঠাবে, কয়েকটার ভিতরে এখন একটা উঠাবে, সো সেটা মনে করেন যে আমাকে নিতে হবে, নিয়ে মোটামুটি প্রফিট করে ফেলবো। রুট কি জমিন পর ইনমে রহনা। তো এখন আবার মনে করেন যে স্ট্রাইকটা একটু হাই করছি, স্ট্রাইকটা এই জন্য হাই করছি যে এটা এটা যদি টেন এক্সে নিই, এটা মনে করেন তারপর এটা নিব মনে করেন যে মোটামুটি একটা টেন এক্সে নিব, আর একটা মনে করেন যে এটা মোটামুটি মনে করেন যে টেন এক্স ওভার করে নিব। সো খাইলাম মারা, টেন এক্স ওভার করে নিতে যেয়ে খাইলাম মারা। তো আবার সেমি স্ট্রাইক, তো ব্যালেন্স মোটামুটি দশ হাজার টাকা চলে আসছে। তো আমি যেটা নিয়ে আসছিলাম সেটাই আছে এখন। তো দেখি বড় সড়ো একটা দাও আমাকে, বড় সড়ো, মানে ফাইভ এক্স অব্দি উঠছে ইজিলি, খুব ইজিলি ফাইভ এক্স অব্দি উঠছে। তো দেখি ফাইভ এক্স পার হয়েছে, তার মানে ভাব ভালো উঠতে পারে। Okay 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 fine. এখানে তেতাল্লিশ তেতাল্লিশ হাজার টাকা নিচে, আর এখানে পনেরো এক্সে নিছি, তো এখানে নিচ্ছি সতেরো হাজার টাকা, মোট বাহাত্তর হাজার টাকা ব্যালেন্স। দেখছেন, দশ হাজার টাকা নিয়ে এসে আজকে বাহাত্তর হাজার টাকা। সো আপনারা সবাই planbet গেমস প্লে করেন। আর দেখছেন ত্রিশ এক্স অব্দি উঠছে, এটা কল্পনা করেন। তো planbet মোটামুটি ক্র্যাশটা খুব ভালো যাচ্ছে। আপনারা সবাই planbet গেমস প্লে করেন, স্ক্রিনে থাকা অফিসিয়াল প্রোমোতে আইডি ক্রিয়েট করেন, এবং কীভাবে আইডি ক্রিয়েট করবেন তার তার ভিডিও আমরা কিন্তু আমাদের হচ্ছে চ্যানেলে আপলোড করা আছে, কীভাবে আপনারা টোটাল ভেরিফাই করে অফিসিয়াল প্রোমো দিয়ে মনে করেন যে আইডি ক্রিয়েট করবেন, সেটা আমরা টোটালি মনে করেন যে সেটা নিয়ে আমাদের একটা ভিডিও দেওয়া আছে। সো মোটামুটি সত্তর হাজার টাকা রাখতেছি, উইথড্র করতেছি, এটুকু শিওর থাকেন। আর বাদ বাকি মনে করেন যে এই যে মাথায় যে টাকা আছে এটা একটু মারা খাই, দুইটা স্ট্রাইক দেখি, দেখে এখান থেকে মনে করেন যে মোটামুটি হারিয়ে যাবানে। সো ওকে ওকে, আসলে ক্র্যাশের এই সিস্টেমটা পার্সোনালি আমার খুব ভালো লাগছে, বুঝছেন? কারণ আপনি যদি একটা দেন স্ট্রাইক দেন, একটা ফাইভ এক্সে নেন, একটা টেন এক্সে নেন, কিন্তু আপনি একবারে পনেরো এক্স না উঠলেও পনেরো এক্স বানাই নিতে পারছেন। তো আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, কথা হবে নেক্সট ভিডিও।